তুমি ডিস্ট্র্যাক্টেড, তুমি what for whatever reason তুমি তোমার গোলে ফোকাস করতে পারতেছো না, ফর what ever reason. এখানে অনেক ধরনের ইস্যু থাকতে পারে, কারো ফ্যামিলি ইস্যু থাকতে পারে, অনেকের ফ্যামিলিতে অনেক ধরনের প্রবলেম হয়, সে সমস্ত কারণে হয়তো তুমি যখন তুমি ফোকাস দিচ্ছ, যখন তুমি পড়তেছো, তুমি পড়তেছো বাট তোমার মাথায় আসলে চলতেছে অন্য কিছু, তুমি ডিস্ট্র্যাক্টেড। তুমি তোমার ফ্যামিলি প্রবলেম, পার্সোনাল প্রবলেম জন্য ডিস্ট্র্যাক্টেড হতে পারো, তুমি হয়তো অসুস্থ, তুমি কোনো সমস্যা হচ্ছে, তোমার সাইকোলজিক্যাল সমস্যা হতে পারে, সে সমস্ত কারণে তুমি ডিস্ট্র্যাক্টেড হয়ে যাচ্ছ। তুমি চাও একটা ভালো ভার্সিটিতে চান্স পাইতে, আবার তুমি ফেসবুকের মায়া ত্যাগ করতে পারতেছো না, ইউটিউবের মায়া ত্যাগ করতে পারতেছো না, that's why তুমি তোমার ফোনের প্রতি অ্যাডিক্টেড, তুমি ডিস্ট্র্যাক্টেড, বারবার তুমি ডিস্ট্র্যাক্টেড হয়ে যাচ্ছ, তুমি ওদিকে চলে যাচ্ছ। তুমি ঠিক আছে তোমার চান্স পাইতে হবে, বাট তুমি এতটাই হচ্ছে গিয়ে মানে খেলা দেখার নেশায় বুঁদ হয়ে আসো যে ঘন্টা পর ঘন্টা বসে বসে টেস্ট ম্যাচ দেখতেছো, ফুটবল খেলা দেখতেছো রাত জেগে জেগে, যার ফলে তুমি ডিস্ট্র্যাক্টেড হয়ে যাচ্ছ। তুমি ফোকাসটা, তোমার ফোকাসটা পড়ালেখার প্রতি থাকতেছে না, for whatever reason, it can be many reasons, it can be এরকম হতে পারে যে যে কারণে ডিস্ট্র্যাক্টেড হচ্ছ সেই কারণটা হয়তো তোমার হাতে নাইও, যেমন আমি বললাম ফ্যামিলি ইস্যু থাকতে পারে, পিয়ার প্রেশার থাকতে পারে, আবার এরকম হতে পারে যে তোমার হাতে আছে। So if it is in your hand or not doesn't matter, তোমাকে ফোকাস করতে হবে ভাইয়া, কারণ তোমার এই সুযোগটা বারবার আসবে না। ট্রাস্ট মি ভাইয়া, এরকম ছেলেপেলে আছে যাদের আনফর্চুনেটলি আল্লাহ কারোর সাথে এরকম না করুক, বাবা মারা গেছে, মা মারা গেছে বুয়েট পরীক্ষার দুই দিন আগে, ঠিক আছে, ঢাবি পরীক্ষার সাত দিন আগে আমার একটা স্টুডেন্টের হচ্ছে ওর মানে দাদি মারা গেছে এবং দাদি ওদের বাসা থাকতো। সো যখন মানে আপনজন চলে যায় কিংবা আপনজন একটা প্রবলেমের মধ্যে থাকে, বাবা মা বাবা বা মা বাবাকে মাকে হসপিটালে রেখে এসে পরীক্ষা ভর্তি পরীক্ষা দিতে বসছে, এরকম এক্সাম্পল আছে। সো এরকম অনেক এক্সাম্পল আছে। আমাদের ডিইউতে সম্ভবত গত বছর আমি এটা আমাদের একজন টিচার এই গল্পটা বলছিলেন যে একটা মেয়ে অলমোস্ট থার্টি মিনিটস লেট করে ঢুকছে, ঠিক আছে, thirty almost thirty minutes late করে ঢুকছে। তাকে জিজ্ঞেস করেছে কী হয়েছে, বলছে যে ওর মা মারা গেছে। সো can you imagine যে ও কী পরিমাণে স্ট্রেসের মধ্যে ছিল এবং ডিস্ট্রাক্টেডও ছিল, কারণ doesn't matter how much you try, তুমি যত পড়ালেখা করে আসো, তুমি যদি ফোকাস না করতে পারো পরীক্ষার হলে, you will never get a good result, তাই না? সো তুমি হয়তো ডিস্ট্রাক্টেড, তাহলে ডিস্ট্রাকশনগুলোকে দূরে সরাইতে হবে তোমার। হ্যাঁ, এই যে ন্যাচারাল যে সমস্ত জিনিসপাতি বললাম এগুলো তো তোমার কন্ট্রোলে নেই, বাট যেগুলো তোমার কন্ট্রোলে আছে এবং ন্যাচারাল জিনিসগুলো হয়েও যায়, তোমাকে বুঝতে হবে যে ঠিক আছে যে চলে যাওয়া সে চলে গেছে, বাট আমার এই সুযোগটাও চলে যাবে। তো আমার আমি যদি এই পরীক্ষাটা ভালো করে দেই তাহলে আমার মা বেঁচে থাকলে কি খুশি হইতো, আমার বাবা বেঁচে থাকলে কি পরিমাণ খুশি হইতো, সেটা চিন্তা করে আমরা পরীক্ষাটা দিব, ঠিক আছে? ডিস্ট্রাক্টেড হওয়া যাবে না, what ever it is.